হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd. তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব যে আপনারা কিভাবে ইমোতে ভিডিও কল রেকর্ড করবেন। তো বন্ধুরা, আমরা ইমোতে কল করি, ভিডিও কল করি, অডিও কল করি, কিন্তু আমরা সেটাকে রেকর্ড করতে পারি না। তো রেকর্ড করলে কি হয়, অনেক সময় আমাদের সাউন্ডটা খুব অস্পষ্ট আসে, সাউন্ডটা আসেই না। তো আজকে আমি দেখাবো যে আপনারা কিভাবে ইমোতে ভিডিও কল রেকর্ড করবেন। তো বন্ধুরা, এর জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশান প্রয়োজন। তো অ্যাপ্লিকেশানটি আমরা প্লে স্টোরে পেয়ে যাব। তো আসুন বরাবরের মতো আমরা প্লে স্টোরে চলে যাই। তো তার আগে বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেননি তো প্লিজ একবার করে নেবেন। আমি আপনাদের জন্য প্রতিদিন আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকবো। তো বন্ধুরা দেখুন, আপনারা সার্চ করবেন এয়ারড্রয়েড এই অ্যাপ্লিকেশানটি। তো ভালো করে দেখে নিন, টেন মিলিয়ন পিপল ডাউনলোড করছে, বুঝতেই পারছেন এর কাজ কতটা ভালো। ভালো না হলে টেন মিলিয়ন পিপল কি ডাউনলোড করে? তো আসুন এটাকে ওপেন করবেন। এটাকে ওপেন করলে কি হবে, এটাকে ওপেন করলে আমাদের <clears throat> স্ক্রিনে অটোমেটিক একটা আইকন চলে আসবে। তো আমি এটা অ্যাকচুয়ালি করে তো দেখাতে পারছি না, কারণ এখানে এখানে আমি অলরেডি একটা স্ক্রিন রেকর্ড করছি। তো দেখুন বন্ধুরা, এখানে যদি আপনারা এই পেজটায় চলে আসেন, এই পেজটায় চলে আসলে এটাতে সাইন ইন করা লাগে যদি আপনারা এখানে অ্যাকাউন্ট করতে চান। তো আমাদের দরকার নেই, আমরা স্ক্রিন রেকর্ড করব। তো এই পেজটাতে দেখুন স্ক্রিন রেকর্ড, এটাতে ক্লিক করলে আমাদের অলরেডি ফোনে এই একটা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন যে ক্যামেরার অপশান রয়েছে, ক্যামেরাতে ক্লিক করলে অলরেডি এখানে আপনার ভিডিও অডিও কল রেকর্ড হতে শুরু করবে। তো সেটিংসটা আমি একটু দেখিয়ে দিই। সেটিংসে যাব, সেটিংসে গিয়ে দেখুন রেকর্ড অডিও এটা ওপেন করতে হবে, কাট ডাউন, ফ্রন্ট ক্যামেরা তো অবশ্যই ওপেন করতে হবে, না হলে আমাদের ভিডিও কলটা রেকর্ড হবে না। তো বাস এতটুকুই, আপনারা অডিও এবং ফ্রন্ট ক্যামেরা এই দুটো ওপেন করে দেবেন। তো আমরা ব্যাকে আসছি। তো দেখুন এই যে এই যে চিহ্নটা ওপেন হয়ে যাবে আপনাদের স্ক্রিনে। তো আপনারা যখন ইমোতে কল করবেন, যদি মনে করেন যে আপনারা সেটাকে রেকর্ড করবেন ভিডিও কলটা, তো আপনারা জাস্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখুন এখানে ভিডিও যে আইকনটা রয়েছে ওটাতে ক্লিক করবেন। তো বন্ধুরা, আপনারা এতদিন ইউটিউবে ভিডিও দেখছেন, এটা তো জানেন যে অলরেডি আমরা যারা ভিডিও করি স্ক্রিন রেকর্ড করেই করি। তো তার মধ্যে একটা স্ক্রিন রেকর্ডের মধ্যে আরেকটা স্ক্রিন রেকর্ড হবে না, না হলে এটা তো করিয়ে করে দেখিয়ে দেওয়া সম্ভব ব্যাপার ছিল। তো আপনারা ট্রাই করবেন, আপনাদের সবার অবশ্যই হবে, না হলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এটা খুব ভালো ইমোতে ভিডিও কল রেকর্ড করার জন্য এই অ্যাপ্লিকেশানটা এয়ারড্রয়েড, তো এটা আপনারা ইউজ করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনারা সঙ্গে থাকবেন। তো আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের এই channel Dream Unlimited Private Limited দেখতে থাকুন। ওকে, বাই বন্ধুরা।